আপনি আন, দোনোজন সামনে আন। হুম, কন আন কন, মার কথা শোনেন না?
যে এরপর কইছে আমি গেছি গরু নিয়ে।
আন কি হয়েছে?
হে আমরা বল খেলাই আসর আজানের পর, হেয়ার পর আর মায়ের কয় একটু গরুটা দেখতেন, হে কয় হেগুলো একটু খেলাইলে, হেগুলো কয় একটু দাম বাসর কই, হে কয় করতে না আমি করতে রিহা।
হুম,
হেয়ার পর খেলাইগুলো আমরা কই খেলবো না। হেয়ার পর হে হ্যাঁ মায় কয় এখন যে দেখতেন খেলা তো শেষ। হেয়ার পর হে কয় আমি পার না পার না, হেয়ার পর জাগি দিয়েছে মায়ের বেমালা।
মায়ের লাগে ঝাড়ি দিয়ে কথা কয়।
এবার মায়ের একটা হাতে পাথর লইছে আর মাটি নামছে।
মার পায়ের নিচে কি? মার পায়ের নিচে কি?
সন্তানের জান্নাত
হাদিসটা কন দি? আল জান্নাতু।
আল জান্নাত তা আল জান্নাত
আপনারা কন, আপনি কন।
আল জান্নাত
আকদা আকদা উম্মাহার, মায়ের পায়ের নিচে সন্তান যায়।
জান্নাত
তা মাল লাগে যদি বেয়াদবি করেন জান্নাত পাইবেন?
জিনা
মাল লাগে ঝাড়ি দিয়ে কথা কন কা? হুম, আজ যাই মার পা ধরবেন, কি করবেন? ফোন থাকবে জোরে কন, কি করবেন?
পাঁচ
কয়ের দিয়া
দুই
দুই দিয়া পা ধরে কি কইবেন?
মাফ করে
ভুল করছি আর জীবনে কইবেন? মাল লাগে বেয়াদবি করবেন?
জিনা
যদি বেয়াদবি করেন তাহলে কয়শো বিধান দেবো?
দুইশো
হ্যাঁ, এই সবাই চুপ করেন। ও যদি মাল লাখ বেয়াদবি করে, বলছে হুজুর দুইশো বিধান দেবেন। আরে ও কিন্তু কইছে দুইশো বিধান। শুনছেন সবাই সাক্ষী?
জি।
আপনারা সবাই শুনছেন? আপনারা কেউ মায়ের সাথে বেয়াদবি করেন? জারি দেন? মায়ের কথা শোনেন না? শোনেন? আবু সাঈদ শোনে নাই। আবু সাঈদ না, আবু সাঈদ আর বেয়াদবি করবে না। সবাই সামনে কইছেন না? সবাই সাক্ষী হয়ে গেছে। সবাই সাক্ষী না? আচ্ছা জানতাই।